আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আমার কাছে একটি প্রশ্ন করা হয়েছে, সেটি হচ্ছে আমি মোহাম্মদ রাসূল তাকে শেষ নবী কিংবা আখিরি নবী মানি কিনা। এই Quran যখন আপনি আমি পড়ব, এই Quran পাঠ করার পর কোথাও আপনি এটি পাবেন না মোহাম্মদ শেষ নবী কিংবা আখিরি নবী, শেষ রাসূল কিংবা আখিরি রাসূল। মোহাম্মদ রাসূলকে Quran এর কোথাও শেষ নবী বলা হয়নি। তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূল আল্লাহ ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ তো আর তোমাদের মধ্যেকার কোনো পুরুষের আবা, বাবা, দাদা, নানা, পরনানা নয়, কিন্তু মোহাম্মদ তো আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আর আল্লাহ তো সব কিছুই বেশ জানেন। তো এখানে খাতামান নাবিয়িন বলা হচ্ছে। খাতাম মানে হচ্ছে স্ট্যাম্প, সিলমোহর। এটি আবার দুই নম্বর সূরা আল বাকারার যখন আমরা সাত নম্বর আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। তাদের অন্তরের উপর এবং তাদের শ্রবণ শক্তির উপর আল্লাহ সিল মোহর লাগিয়ে দিয়েছেন, তাদের দৃষ্টিশক্তির উপর আবরণ রয়েছে, তাই তো তাদের জন্য রয়েছে মহা আযাব। তো খতাম আল্লাহ, আল্লাহ সিল মোহর লাগিয়ে দিয়েছেন। তো খতাম মানে কখনো শেষ হয় না, আখিরি হয় না। আখির শব্দটি Quran এ আমরা সাতান্ন নম্বর সূরা আল হাদিদের তিন নম্বর আয়াতে পাব, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। একমাত্র আল্লাহ হলেন আউয়াল শুরু, আখির শেষ, জাহির প্রকাশ্য, বাতিন গোপন। আসলে একমাত্র আল্লাহ হলেন সর্ববিষয়ে মহাজ্ঞানী। এখন এই শব্দটি আপনি কেন মুহাম্মাদের সাথে লাগাচ্ছেন? Quran তো লাগায়নি। তো Quran যদি না লাগায় তাহলে আমি যশোরী কোনোভাবেই মানতে পারি না।